হ্যাঁ,
এই যে S22 Ultra Singapore variant, 12 GB 256 GB, 12 GB 256 GB দিয়ে দেবো 26,000।
অভাব নাই।
সিক্সে প্রাইসও দিয়ে দেবো আচমকা প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, পিক্সেল 6
6 জিবি 128 চিতে মানি।
কেন?
এই যে দেন দুটি কালার, যেরকম গরুর ভিতরে চিতে দেয় না কালেকশন।
হট কালেকশন, জাইক্সের ক্যামেরা, এটা ডিসপ্লে দেখছেন অসাধারণ।
ভিভো V40 Pro
দেখেন,
500 ডিসকাউন্ট দিয়ে দিলাম জান,
ওরে ডিসপ্লে তো অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন, ওরে camera, 888 processor, metal body এবং
খুবই সুন্দর, খুবই সুন্দর।
4800 এমএএইচ ব্যাটারি।
মানে জাস্ট একটা কম্বো প্যাকেজ হবে। হ্যাঁ, আপনার জন্য।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো।
In display fingerprint, super AMOLED display.
হ্যাঁ,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র।
অথেন্টিক, হ্যাঁ অসাধারণ, ভালোই লাগে, অসাধারণ।
কালারটা একদম খুব সুন্দর কালার দেখতে, অসাধারণ।
হ্যাঁ, তারপর S20
S20 12 GB RAM, 128 GB phone memory, ঠিক আছে?
কিউট,
4000 এমএএইচ ব্যাটারি, কিউটির ডিব্বে মাত্র। কত পিস আছে, কত পিস লাগবে?
মানে জাস্ট
আরো আছে স্টকে, ঠিক আছে
ফোন হাতে ধরলেই আপনি ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন, নিজেই
কলিজা ঠান্ডা।
মামা? এটি দেখেন, এটি মোটরওয়ালা, এই যে লোহার মতো শক্ত।
বুঝতে পারবেন আসলে জেনুইন কিনা।
P2 8 জিবি 256 জিবি দিয়ে দেবো।
হ্যাঁ,
পিসেটাও দেখাই দেন কত সুন্দর পিসেটা,
এই যে, হ্যাঁ
সেই এটা হচ্ছে সিবি।
মাত্র দিয়ে দেবো, একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 24
আঙ্কেল দেখি, এই যে দেখছেন একদম।
প্রধান।
আচ্ছা, আশেপাশের দোকান থেকে কম হবে তো দাম?
অবশ্যই কমাবে।
আচ্ছা,
15 প্রো ম্যাক্স 256 জিবি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু নতুন স্টকের নতুন ভিডিও। তো যারা ভিডিওতে ক্লিক করছেন তারা কিন্তু অফার প্রাইজে ফোনগুলো নিতে পারবেন, প্রি অন ডিভাইস আর কি, Jamuna Future Park level 4 phone store. আর আমার ভাইগনা কিন্তু সবসময় আমাকে হেল্প করে, ভালো একটা প্রাইস দেওয়ার ট্রাই করে এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার ট্রাই করে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখেন এবং আপনারা যারা প্রপার্স থেকেও ফোন অর্ডার করতে চান, কোথা থেকে নেবেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখে একটা ফোন নিতে পারেন। আর অবশ্য ভিডিওটি দেখবেন, ভিডিওর কোন অনেক মডেল যেহেতু আছে, যে কোনো একটা মডেল আপনার পছন্দ হয়ে যেতে পারে। কাজেই ফুল ভিডিওটি কন্টিনিউ করেন, হিউজ পরিমাণ কালেকশন থাকবে। আর আমরা বেশি কথা বাড়াবো না, জাস্ট ভিডিওটি শুরু করব। আর সাথে আমার আঙ্কেল রয়েছে, আঙ্কেল কিন্তু সবসময় হাসি খুশি থাকে এবং সুন্দর অফার দেওয়ার ট্রাই করে, তার মাধ্যমে অফারটা যাবে। আপনার সাথে থাকবেন আর অ্যাড্রেসটা আঙ্কেল বলে দিবেন। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকি, আপনাকে দোয়ায়, সবাই দোয়ায়, ঠিক আছে?
আচ্ছা, আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হলো Dhaka Jamuna Future Park level 4 block C 26-এর phone store.
ওকে,
আর ফোন স্টোর হলে আঙ্কেলটা পাবেন, তাছাড়া আবার নম্বর আছে, আপনি নম্বরে কল দেবেন। ওয়ান আলট্রা নতুন স্টকে ঢুকছে, 12 জিবি 256 জিবি,
একদমই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হ্যাঁ,
কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে? 42-43 করে বেচতেছি, যেহেতু আপনার ভিডিও, ঠিক আছে?
একদম অফার প্রাইস দিয়ে দেবো, মানে আচমকা প্রাইস, মাত্র 41,500 টাকা।
41।
আচ্ছা 41। আর 128 জিবি আছে মামা, এই যে দেখাই, এই যে মাল থাকতে আবার মাল নিয়ে আসি। 128 জিবি দিয়ে দেবো 38,000। One Ultra,
S21, S21 Ultra সমাহার।
হ্যাঁ 128 জিবি।
আমরা যদি একটু দেখাই, আঙ্কেল একটু ধরেন না, এই ডিসপ্লেগুলি দেখাই।
এই যে
দেখছেন অবস্থা, authentic display S21 Ultra, 100x zoom, হ্যাঁ, 888 প্রসেসর, রত্ন।
আর মাল মামা আছে, আপনার কয় পিস লাগবে নিতে পারবেন, হোলসেল পাইকারি, ঠিক আছে, যেভাবে নিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ভেরিয়েন্টটা কত রাখবেন আঙ্কেল?
128 জিবি 38 বেশি তো জানে, 1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম,
কত?
128 জিবি 37।
37,000 128।
ওকে, ঠিক আছে তো?
জি, যার যেটা লাগবে নিতে পারবেন।
ওকে বাইক না, আপনি একটু হেল্প করবেন আমাকে। আপনি যেটা মনে করবেন আর 500 কমানো যায়, আমি না বললেও কমাই দিবেন।
এইগুলা অবশ্যই আর শপে আসলে ও 500 1000 বেশি কম করা লাগে, এটা আসলে ছাড়ে না কেউই।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে হচ্ছে
তারপরে আছে মামা এই যে টু আলট্রা, টু আলট্রা অনেক আছে, অনেক।
S22 Ultra, অনেক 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 S22 Ultra।
আমাকে তো আরো দুটি দোকান আছে, ওই দোকানে কেনা বেচা হচ্ছে। আমরা আসলে ভিডিও করলে এক দোকান বন্ধ থাকে, শুধু আপনাদের জন্য বন্ধ রাই।
আচ্ছা, S20, হ্যাঁ
এই যে S22 ultra Singapore variant, 12 GB 256 GB, 55 বেশি, 1000 ডিসকাউন্ট, 54 মামা।
নাম আঙ্কেল, হ্যাঁ আরো আরো
আর ওয়ান সিমেন্টটা দিয়ে দেবো 1,50,000 টাকা, ঠিক আছে, একদম অফার প্রাইস।
বাইকনা ঠিক আছে? ওকে ওকে,
আর 128 জিবি 38,000 টাকা,
বাইকনা যদি বলে ঠিক আছে তাহলে আমি আর কিছু বলবো না।
48।
ওকে, তারপর হচ্ছে সিরিয়ালটা দুইটা কালার, বক্স সহ।
48,000। তারপরে থ্রি আলট্রা, দুইটা কালার, বক্স সহ, আপনি চাইলে গিফটও দিতে পারবেন, এমনি গিফট, ঠিক আছে।
ওকে, গিফট। ওকে,
12 জিবি 256 জিবি বক্স দিয়ে দেবো 68,000 টাকা, 68,000 টাকা, ঠিক আছে, একদম অফার প্রাইস।
68,000 টাকা অফার প্রাইস। হ্যাঁ
আর ইউজটা দিয়ে দেবো 65,000।
আচ্ছা, আর কিছু করা যায় না? 1000 করে কমাই দেন, হ্যাঁ 500 করে দেন।
করা যায় না মামা, করা যায় না, আপনি তো জানেন।
আচ্ছা দেন আঙ্কেল, দিতে থাকেন, না যতটুকু দেওয়া যায়।
আচ্ছা আসলে দিবানি যান।
ওকে,
তারপরে আছে এই যে
S23 FE
3 FE, এটার নাম দিচ্ছি আমি চিতে মানিক।
কেন
এই যে দেন দুটি কালার, যেরকম গরুর ভিতরে চিতে দেয় না, মাথায় সাদা আর শরীর কালা, চিতে মানিক।
সীতামানিক?
এই যে দেন বডিটা দেখছেন, S23 FE
হ্যাঁ আঙ্কেল, আসলে আপনি আসলে কঠিন একটা জিনিস আসলে। হ্যাঁ যাই হোক,
চিতে মানিক, ঠিক আছে। মানিকের রত্ন ধন দিয়ে দেবো মাত্র 38,000 টাকা।
1037।
আচ্ছা 37 যান, 37।
ওকে, 37। হ্যাঁ,
তারপরে S24 আছে, 4 box আছে, ইউজও আছে।
4 S24 বক্সার আছে।
এই যে দেন
আচ্ছা, বক্স সহ বক্সার।
বক্স 55,000 টাকা, ইউজ 53,000 টাকা, একদম অফার প্রাইস মামা।
আচ্ছা, অফার প্রাইস, হ্যাঁ, যার যেটা লাগবে
আঙ্কেল এই যে কত কত আইফোন কত
আইফোন তো আছে, আইফোনের ধামাকা অফার থাকবে এগুলো লাস্টে, ঠিক আছে, একশো।
একদম শেষে।
শেষে
S22 plus 8 GB 256 GB মামা 38,500 টাকা।
না, আরো 1000,
আচ্ছা 1000 কম দেন, 1000 কম দেন,
1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর এগুলি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন,
একদম ফ্রেশ আছে, খুবই ভালো হবে,
37,500 দেন।
মানে ব্লগ ভিডিও করার জন্য দারুণ ফোন।
দারুণ ফোন।
ওকে,
S21 ওয়ান প্লাস কত আছে,
S21 plus মামা দেন কোয়ান্টিটি
একদম
কত আছে,
মানে মানুষ কয় মাল কো, আসলে মাল তো ডেস্কে রাখা যায় না, এত মাল কিছু স্টকেও রাখতে হয়, ঠিক আছে।
দেখছেন অবস্থা। 888 প্রসেসর, মেটাল বডি এবং মানে জাস্ট একটা কম্বো প্যাকেজ হবে।
48 এমএচ ব্যাটারি।
হ্যাঁ, আপনার জন্য।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মামা, সব সময় এই অফার, আজকে আচমকা প্রাইস দিয়ে দেবো মাত্র 31,000 টাকা।
কত কত?
31,000, 256 জিবি।
না 30 30 30
আচ্ছা 30 আর 29 যান, 29 একদম আচমকা প্রাইস।
30 আর 29, হ্যাঁ
বক্স আছে, বক্স কিন্তু অনেক ডিভাইস। বক্স গুলো কত দিবেন আঙ্কেল?
বক্স দিয়ে দেবো 33,000 যান, বক্স 33,000।
এই যে বক্স আছে 33,000 টাকা।
33, হ্যাঁ
এই অফার আগে পরে পাইছেন? পান নাই, আঙ্কেলের দ্বারাইবেন 33 বক্স যান।
33।
তারপর S20 plus 12 জিবি 128 জিবি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 25,500 টাকা যান, 25,500 টাকা একদম ডিসকাউন্ট মামা।
S20 plus, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,500 টাকা। চার্জ আছে কোনটায়? ক্যামেরা ট্যামেরা দেখাইলে যাই হোক চার্জ নাই।
চার্জ নাই মনে হয়।
ক্যামেরা দেখাই দেবো। S22, S22 8 GB 256 GB দিয়ে দেবো 31,500 টাকা।
S20 500 বাদ দেন।
আচ্ছা 500 বাদ।
ক্যামেরা তো অনেক সুন্দর,
আর 128 জিবি 30,500 টাকা।
অনেক ভালো ক্যামেরা।
একদম অনেক বড়।
অনেক ভালো, ছোটোর ভিতরে ভিডিও করার
আমরা তো ভিডিও এডিট করি মামা,
তাই
ভিতরে
ভিডিও এডিট করি। কিউটির ডিব্বে
জোস লেভেলের একটা ফোন, জোস লেভেলের একটা ক্যামেরা। হ্যাঁ
30,500 আর 31 যান।
ওকে, দেখছেন ডিসপ্লে দেখছেন অসাধারণ।
S21 মামা, S21 8 GB 256 GB দিয়ে দেবো মাত্র 26,000 বেশি, 500 কম যান।
S20, Galaxy S21। না আঙ্কেল 1000 ডিসকাউন্ট করেন
সব মডেলে তো আসলে কমান যায় না, দাম কমে না, আমরাও কমাতে পারি না, ঠিক আছে। এটা তো পার্টির উপর নির্ভর করে, পার্টির রেট ধরে যায়, আমরা সামান্য লাভে বেশি।
তাহলে S21 বা 25 25, হ্যাঁ এটা কি 256?
মাত্র 25,500 টাকা। 25 128 জিবি, 128 জিবি 256,
256।
ডিসপ্লে তো অথেন্টিক,
অথেন্টিক, একদম অথেন্টিক।
অথেন্টিক। হ্যাঁ অসাধারণ, ভালোই লাগে, অসাধারণ।
কালারটা একদম খুব সুন্দর কালার, দেখলে বোঝা যায়, অসাধারণ,
হ্যাঁ তারপর S20
S20 12 GB RAM, 128 GB phone memory, ঠিক আছে, 4000 এমএচ ব্যাটারি, কিউটির ডিব্বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
কিউট, মাত্র 500 মাইনাস করেন দিলাম।
যান 500 দিলাম, আপনি কইছেন দিলাম, যান 500 ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান।
হ্যাঁ ওকে, দেখেন ওরে ডিসপ্লে তো অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন ওরে ক্যামেরা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কার্ভ ডিসপ্লের মধ্যে 12 জিবি র্যামের মধ্যে এটাই আমার মনে হয় স্যামসাং এর সব থেকে কম দামের ফোন।
আচ্ছা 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 আচ্ছা
এর থেকে কম দামে আসলে 12 জিবির আর স্যামসাং এর কোনো ফোন নাই।
S20 FE দিয়ে দেবো, ডুয়েল সিম এটা দিয়ে দেবো 21,000 টাকা, আর সিঙ্গেল সিম দিয়ে দেবো 19,500 টাকা, 19,500 টাকা যান, একদম offer price.
এফই, আচ্ছা 19,500 টাকা, যার যেটা লাগবে। হ্যাঁ
uncle Guarantee warranty একটু বলে দিয়েন।
গ্যারান্টি ভাইজান সবার কষ্টেরটা, আমারও কষ্টের টাকা, যেহেতু আমার কষ্টেরটা দিয়ে আগে কিনি তারপরে কাস্টমারের কাছে বেশি, সেহেতু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, আরো 1 বছর বাড়াই দিলাম, 3 বছর যান, সমস্যা নেই।
10 দিন, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ আচ্ছা 3 বছর।
তারপরে এই যে আছে নোট 10, ওটি মিস করছি, ঠিক আছে, সমস্যা নেই।
এটা কিন্তু মিস করছি, সমস্যা নেই।
নোট 10 ভালো মাল
কয় কি?
দেখেন সিরিয়ালে যাচ্ছে আমরা।
আগে দেওয়াতে হয়, ঠিক আছে।
হ্যাঁ
নোট 10 12 জিবি 256 জিবি মাত্র 25,500 টাকা মামা।
25 25 25।
আচ্ছা 25 যান, 25।
হ্যাঁ নোট 10 প্লাস
প্লাস একদম ঝকঝকা।
পুরাই মানে জাস্ট
কত পিস আছে, কত পিস লাগবে? আরো আছে স্টকে, ঠিক আছে
ফোন হাতে তুললেই আপনি ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন, নিজেই
ডিস কলিজা ঠান্ডা।
মামা? এটি দেখেন, এটি
বুঝতে পারবেন আসলেও জেনুইন কিনা।
ও মাই গড, অস্থির জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর।
পেন আছে, পেন আছে।
পেন আছে, কলম আছে, কলমগুলো ওকে আছে।
কেমন কি বাকি না? প্রাইস প্রাইস
12 GB RAM, 256 GB phone মানে মাত্র 31,500 টাকা। আচ্ছা, ই করে দিচ্ছি, 31 করে দিচ্ছি।
31।
আর যারা এখনো লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্টে জানাবেন যে আপনার প্রিয় ফোন কোনগুলো আর কি।
আবার লেখাও যায় মামা, এই ফোন দিয়া
একটু সাইলেন্ট করেন।
এই যে লেখালেখি সব করা যাবে।
লেখাও যায়। ও তাই।
পেন তো অথেন্টিক।
হ্যাঁ একদম, এই যে লিখে দেখাইলাম, একদম সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছোট ভাইটা দিচ্ছেন uncle
S10 5G, S10 5G 8 GB 256 GB 5G device মাত্র দিয়ে দেবো 25,500 টাকা।
হ্যাঁ, ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
পাঞ্চল ক্যামেরা।
আঙ্কেল 25, 25, ওকে 25।
আচ্ছা 25 যান যান।
হ্যাঁ,
S10 plus 24,500 টাকা, 8 GB 128 GB, dual punch hole camera.
dual punch hole S10 plus. হ্যাঁ, এটার ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, দেখেন অসাধারণ ক্যামেরা।
আর S10 দিয়ে দেবো, S10 আছে, S10 দিয়ে দেবো 18,500 টাকা মা।
না 18 করে দেন আঙ্কেল, 18,000 টাকা।
আচ্ছা 18 যান, 18 দিয়ে দিলাম যান।
ওকে, তারপরে এই যে এইটা কি A54?
তারপরে এ সিরিজে আসি, A54, অনেকগুলো মামা।
কতগুলি? এগুলিও?
এগুলো 34,
আমাকে তো আসলে ভিডিও ছাড়লে সব সেল হয়ে যায়, এর লেগে বেশি রাখতে হয়।
হ্যাঁ 34। A54,
ভিডিওতে মাল বেশি না দিলে অর্ডার কেমনে করবে? A54, A54,
এটা A34।
34,
জি, এই যে A54।
A54 5000 mAh battery, লোহার মতো শক্ত, মাত্র দিয়ে দেবো 24,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো মেটাল বডি না ভাই? না মেটাল বডি।
হ্যাঁ 24,500, মুরব্বীকে জন্য পারফেক্ট একটা ফোন, যেরকম চার্জ সেরকম শক্ত,
আচ্ছা,
এই যে একটা,
ঠিক আছে?
তাহলে আঙ্কেল আঙ্কেল
এটাও তাই, এগুলো একদম ইন ডিসপ্লের মধ্যে খুবই জোস phone.
In in
5000 mAh battery, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
না আরো 500।
যান 500 করে দিলাম।
আচ্ছা আরো 500 টাকা।
আর আইফোনের এক মাসের গ্যারান্টিও ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কোয়ান্টাম 2 আঙ্কেল
কোয়ান্টাম 2 আসলে দাম কমেও না বাড়েও না, 20,500 টাকা।
এই যে
যান 20,000 দিয়ে দিলাম, 20,000,
20,000 বাইক না, ঠিক আছে
জি 20,000 খুব ভালো পাই।
ঠিক আছে?
20,000 টাকা। হ্যাঁ,
তারপরে আপনার হচ্ছে A40, A14 6 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত দেবেন আঙ্কেল? 13,000 টাকা।
যান 13,000 দিয়ে দিলাম।
13,000 টাকা।
13,000 টাকা মাত্র, মাত্র 13,000 টাকা,
A33 17,000 টাকা, এই যে A33 17,000 টাকা, 17,000।
17,000 টাকা। 17 কি ঠিক আছে ভাই? না আমাকে কিন্তু কনফিউজ করবেন না, রিকোয়েস্ট।
হ্যাঁ 17, এটা ডুয়েল ছিল। না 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 না, হ্যাঁ ভিডিওতে সবসময়
A90, এই যে দেন A90 6 GB 128 GB in display finger, এটা একটু আনফ্রেশ দিয়ে দেবো 15,000 টাকা, 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা মাত্র,
আর এটি ভালোটা দিয়ে দেবো 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আনফ্রেশ ফ্রেশ মিলেই জিলে আছে।
তারপরে আমরা কটা নতুন মডেলের ফোন ঢুকছে মামা, একটু দেখাই।
এই যে এগুলি দেখাবো না?
এই যে দেন
হ্যাঁ ওগুলো যাবো আমরা, এগুলো শেষ করে তারপর
হ্যাঁ,
Xiaomi 4
motor.
14 CB,
Pro, CB
CB 4 Pro, CB
CB 4 Pro,
4 Pro,
4 Pro, এটার মধ্যে
CB 4 Pro,
12 GB
দুইটা কালার আছে কিন্তু,
হ্যাঁ
256 জিবি।
মানে খুবই অসাধারণ আসলে কালারগুলো, ওই যে কোয়াড কার্ভ তো মানে খুবই জোশ আর কি, একদম জোশ।
অসাধারণ, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই যে,
এটারও ক্যামেরাটা কি দেখা যায় দেখেন, অসাধারণ ক্যামেরা।
পিসেটাও দেখাই দেন কত সুন্দর পিসেটা।
এই যে, হ্যাঁ
সেই লেভেলের।
মাত্র দিয়ে দেবো 33,000 টাকা,
এটা হচ্ছে সিবি
না
12 জিবি 256।
4 প্রো।
32 করে দেন, 32, হ্যাঁ 32,
আচ্ছা 32 দেন, 32। তারপরে আছে CB3, CB3 12 GB 256 GB দিয়ে দেবো মাত্র 26,000 টাকা।
না 25 করে দেন, 25, হ্যাঁ ওকে 25,000 টাকা।
আচ্ছা 25 যান, 25। আচ্ছা 25।
হ্যাঁ হ্যাঁ
তারপরে CB2 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 24,500 টাকা। 24,000 মামা, 24 যান, 24।
না আরো 500, আরো 500, হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে, 500 কম, 500 কম যান, 23,500।
এগুলি তো জাস্ট আঙ্কেল নতুন ফোন একদম, হ্যাঁ নতুন।
একদম নতুন নতুন। CB1, CB1 দিয়ে দেবো 21,500 টাকা।
না এটা 20 করে দেন, 20,
20, 20 করা যায় না মামা, 20,500 যান, যান দিয়ে দিলাম, এক পিস আছে দিয়ে দিলাম যান।
20 5, 20,500, 20,500।
তারপরে ভিভোর কয়টা কালেকশন আছে, একদম hot collection.
Vivo hot collection, জাইক্সের camera,
Vivo V40 Pro 12 GB 512 GB, একদম ক্যামেরা ফোন, দারুণ ক্যামেরা।
এটা কিন্তু ক্যামেরা ফোন, দারুণ ক্যামেরা। হ্যাঁ ওকে,
ক্যামেরাটা দেখাই আপনাদের।
এই যে আমি দেখাইতেছি আঙ্কেল, আপনি দাম বলেন।
V40 দিয়ে দেবো 8 জিবি 256 জিবি 34,000 টাকা।
না এটা 32, হ্যাঁ 32 5 করে দেন, হ্যাঁ 33, 33, আচ্ছা 33 কে।
33,000 মামা, 33, 33, 33, 33। 40 Pro 12 GB 512 GB 44,000 টাকা।
আরে 44 কেন আঙ্কেল? না 42 করে দেন,
43,000 যান। আচ্ছা 42, এক পিস আছে কিন্তু মামা, 42,000।
ঠিক আছে দাম 42,000 টাকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
40 50, হ্যাঁ V50 লেটেস্ট মডেল, একদম এক পিসি আছে, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো 33,000।
V50, হ্যাঁ 32, আচ্ছা আচ্ছা 32, হ্যাঁ ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 32 যান, 32,000 যান। ভিভোর সব কালেকশন আছে, একদম লেটেস্ট মডেল, একদম ফ্রেশ, একদম সুপার ডুপার ফ্রেশ।
ওকে
তারপরে V40 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 28,500 টাকা।
ই 28,500,
28,000 যান,
এটা 28 28 28 28 26, 26 5 করে দেন, না 26 5 আঙ্কেল, 27।
28 একদম 27,500 যান, 27,500 মামা। আচ্ছা 27 যান।
ওকে,
তারপরে আছে Y300 Pro,
এটা কিন্তু ওই যে সুপার ডুপার ফোন আর কি, স্লিম ফোন, খুবই স্লিম ফোন এবং আপনার কার্ভ ডিসপ্লে, চাইলে গিফট করতে পারবেন।
super duper, একদম সুপার ডুপার কার্ভ ডিসপ্লে, গিফট করতে পারবেন।
দিবেন কত? 23 না 24?
26,000 মামা, 26, 25 5, 25, 25 যান।
না না 24 5, 25 25 25,
এই যে 200 Pro, এটিও 25 যান।
হ্যাঁ এটা 24, 24।
আচ্ছা 24 যান।
হ্যাঁ আঙ্কেল নিজের মতো করে কমাই দেন, নিজের মতো করে।
তারপর আছে V9e, Vivo V9e 8 GB 128 GB 23,000 টাকা।
V29 23 তো বেশি হয়ে গেল আঙ্কেল, 21 21 21 21 5, হ্যাঁ 22,000।
হ্যাঁ 22,500 মামা, 22,000 যান, 22,000। বুঝছি আপনি তো ছাড়বেন না, 22,000। তারপরে মোটরওয়ালা কয়টা ফোন আছে, মোটরওয়ালা এই যে লোহার মতো শক্ত, G75 8 GB 128 GB মাত্র 18,000 টাকা।
মোটরওয়ালা 17 করে দেন আজকে।
17,500 মামা যান, 500।
17,500 টাকা। ওকে, হ্যাঁ,
তারপরে G55 নতুন মডেল, 8 জিবি 256 জিবি 17,500।
17, 17, হ্যাঁ, ওকে।
আচ্ছা 17 যান, 17 যান। তারপরে Motorola G8 E 50 version, H50 version, 8 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
H50 fusion, হ্যাঁ, সামনে আর পিছনে একরকম
আর 12 জিবি 256 জিবি দিয়ে দেবো 26,500 টাকা।
না? 25 5 26।
26,000 যান, 26 আর 23 যান।
কচু পাতা কালার, আর এই যে দেখছেন লিপস্টিক কালার, অ্যাভেলেবেল কালার আছে না আঙ্কেল?
তারপরে এই যে ভাইরাল আছে Motorola viral H plus, যাকে দিলি জলে, এই যে দেন মাত্র দিয়ে দেবো 25,500 যান, 25,500,
viral viral, এটা কিন্তু বিশ্ব সেরা কার্ভ। এই যে আবার জাকি দিলেই জ্বলে। দেখি আবার দেন জাকি আঙ্কেল, দেখি। এই যে দেখছেন একদম আঙ্কেলের কিন্তু অভিজ্ঞতা আছে বোঝা গেল।
25,500,
হ্যাঁ, 25,500 তো বেশি হয়ে গেল আঙ্কেল।
25,000 যান, 25,000।
না, তারপর বেশি হয়েছে।
তারপর আর একটা আছে এই যে Motorola UW, মাত্র 18,000 টাকা, 6 জিবি 256 জিবি।
23 করে দেন, 23। UW 18,000 টাকা। কমাই দেন 1000,
1000 কমালে কিছু থাকবো না, 18,000 কিনা মামা।
500 কমাই দেন।
আচ্ছা কমাই দিলাম যান।
ওকে,
তারপরে আছে এই যে লাইকা লেটেস্ট ওয়ান ক্যাপসহ, ওটির দাম কম, ঠিক আছে, ওটির দাম কম, এটি একটু আনফ্রেশ আছে, ক্যাপসহ দিয়ে দেবো আজকে 21,000 টাকা, 21,000।
ক্যাপ সহ 21,000। আর ওগুলি
আর অরিজিনাল আছে এইগুলো ফেরে দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, 23,000 টাকা যান, 23,000 টাকা, 23,000।
24,000 টাকা, 23,000 টাকা, 23,000 টাকা।
আর 6 এক পিসি আছে পুরো জমানায়, দিয়ে দেবো মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি ওয়ান পিস 18,500 টাকা।
তারপর R7,
এগুলি কতগুলি? দেখি দেখি দেখি।
এগুলো আছে, অনেকগুলো আছে।
এটা কিন্তু এই যে
8 gen 1 processor, dual SIM, dual SIM, metal body,
8 Gen 1 processor, dual SIM, metal body, হ্যাঁ, 244 hertz refresh থাকবে, দুইটা কালার থাকবে।
দিয়ে দেবো।
22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা 22,000 দেন, আপনি কইছেন
আমি কইছি 22, তাই কিন্তু 22।
22।
এগুলি তো দেখাইছি।
হ্যাঁ, তারপর রিয়েলমির কটা আছে, Realme 200 megapixel camera, 11 pro plus, হ্যাঁ 11 প্রো প্লাস 12 জিবি 256 জিবি 26,500 টাকা, 26,500 টাকা।
ওকে, ক্যামেরা করতে 200 megapixel, 200 megapixel camera, 200 মেগাপিক্সেল, অনেক সুন্দর ক্যামেরা।
আর এটি দিয়ে দেবো 26,000 12 প্রো।
না, দুইটাই 500 করে ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম যান, 500 করে ডিসকাউন্ট।
ওকে,
তারপর একটা আছে 8 জিবি 128 জিবি রিয়েলমি C63, C63 চার কোনা, আগে এরকম চাড়া খেলতাম না, এসব চার কোনা চাড়া কিন্তু লাগতো, কারণ যাতে সরিয়ে না যায়।
200 মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবো মাত্র 16,000 টাকা।
15.5।
আচ্ছা 15.5 যান।
আচ্ছা, এখানে আর কিছু বাদ আছে?
আর বাদ আছে না মানে কত ফোন, এই যে দেন Poco F6 Pro, F6 F6 12 GB 256 GB, ডিসপ্লেটা দেয় মাত্র 28,000 টাকা।
আর এটা কিন্তু গেমিং ফোন।
গেমিং ফোন 28 না যায় না, 500 কম, 27,500 টাকা।
হ্যাঁ, গেম করতে পারবেন। কত? 27, 27 করে দেন।
আচ্ছা 27।
ওকে,
অনার 50 23,000 টাকা।
না এটা 22 করেন। হ্যাঁ, 22, 22, 22,000।
আচ্ছা 22 যান।
হ্যাঁ, P50,
Huawei P30 Pro box আছে, বক্স ছাড়া আছে।
P30, হ্যাঁ P30 Pro,
বক্স সহ দিয়ে দেবো 21,500 টাকা, বক্স চার্জার সহ, ঠিক আছে? 21,500।
ঠিক আছে, 21।
আচ্ছা 21,000। আর বক্স ছাড়া 19,000 টাকা। দেন কত সুন্দর একটা ফুল, দেখছেন ফুলটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, উইথ কার্ভ ডিসপ্লে।
19,000 আর 21,000, ঠিক আছে?
হ্যাঁ, 50x জুম থাকবে। হ্যাঁ,
একদম অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
ওকে, এখানে মনে হয় আরো অনেক মডেল রয়েছে আমাদের। হ্যাঁ, আর সনি আছে,
আর মামা আছে তো, এই যে সনি আছে, সনি কটা দেয়, এই যে দেন সনি,
সনি
সনি 1 Mark 3
মাত্র 21,000, না 22, 22 করে দেন।
মাত্র 23,000 মামা, 23,000। 1 Mark 4 মাত্র 33,000 টাকা, 12 জিবি 256 জিবি।
আর না, এটা একদম 30 করে দেন।
30 করা দেন মামা, 32,000, 32, 32,000, 32।
আর 5-7 মিনিট। 32, 32 না 31।
আচ্ছা 31 যান।
ওকে, এটা 21,
5 Mark 4, 5 Mark 4 21,500 টাকা।
এটা 21 করে দেন। না 21,
5 Mark 3 18,000।
এটা 21।
আচ্ছা 21 যান। 5 Mark 3 18,000 টাকা, 17,500 মামা, 17,500 যান।
আর ওইটা না, এটা 17, 17,500 না? ও
5 দিয়ে দেবো 6 জিবি 64 জিবি 12,500 টাকা মামা।
12,000, না 12,000, 12,000।
আচ্ছা 12,000 যান। তারপর 10 Mark 4 আছে, 10 Mark 5, 10 Mark 5 6 GB 128 GB, ঠিক আছে? 5000 mAh battery, dual SIM, মাত্র 16,500 টাকা।
Mark 5 16 করে দেন, 16,000 টাকা।
আচ্ছা 16,000 যান, 16,000।
10 Mark 5 update, মানে স্মার্টফোন আর কি, সনির ভিতরে আর কি।
10 Mark 5 update latest model smartphone ফোনের ভিতরে।
হ্যাঁ, এখানে আর কি বাদ আছে?
তারপরে আছে এই যে অপ্পোর কিছু ফোন আছে, অপ্পো রেনো 9 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি মাত্র 23,000 টাকা।
মধু মধু। হ্যাঁ, না আজকে একদম 22,000 টাকা,
22,000 দিলে খুশি যান, 22,000-ই দিলাম, আপনার কথাই রাখলাম, যান 22,000 যান।
21,500। আমি তো কইলাম তারপর 21,500, ওইটা তো কইলেন না।
আপনি কথা তো প্রথম এটাই দাম, দ্বিতীয়টার কোনো দাম নাই।
আরে না, সমস্যা কি, সম্পর্ক ভালো থাকলে দ্বিতীয়টা ওটা।
এই যে দেন 6 Pro 12 জিবি 256 জিবি 19,000 টাকা, 19,000 টাকা।
হ্যাঁ, 19,000 টাকা।
5 Pro 12 GB, আচ্ছা 500 কম যান, 18,500।
এটা কি 19ই থাকবে? 500 কম না?
5 Pro 12 GB 256 GB 18,000 টাকা।
18,000 টাকা।
আর 8 জিবিটা 17,000 টাকা যান, 17,000 টাকা।
8 জিবিটা 17,000 টাকা। আঙ্কেল আপনি তো আমার থেকে অনেক অ্যাডভান্স। হ্যাঁ,
তারপরে আছে এই যে F27 Pro Plus, নাম মুখস্থ হয়ে গেছে দেখছেন, দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, 24,000 মামা যান, 24,000।
7 Pro plus, হ্যাঁ প্রো প্লাস, না 23,000, 23, 23, 23 5, 23 5।
আচ্ছা 23 5 যান।
হ্যাঁ ঠিক আছে, 23 5।
তারপর আর একটা আছে এই যে viral phone,
Viral phone
রেনো 8 5G 12 GB 256 GB 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
নাইজেরিয়া মাত্র 38,000 টাকা।
নাইজেরিয়া কি ওই যে কালা কালা, ও কালামানি, হ্যাঁ ও নাইজেরিয়া 38,000, 38,000।
ফাইন্ড S5 pro কালামানিক, কালোমানিক মাত্র 38,000, 38,000।
হ্যাঁ এক পিসই আছে, দেন 1,000 কমাইয়া,
এক পিসে আছে মামা, এক পিসে আছে। যান 37,000। এই যে দেন গুগল পিক্সেল 6-এ কতগুলো ঢুকছে, 6-এ প্রাইসও দিয়ে দেবো আচমকা প্রাইস, ঠিক আছে?
অভাব নাই। হ্যাঁ পিক্সেল 6,
6 GB 128 GB in display finger, 5 5A 5G এগুলো কিন্তু নাই এখন, এটাই আপডেট, সবচেয়ে কম দাম, ঠিক আছে?
হ্যাঁ কত কত কত?
মাত্র 20,500 টাকা।
20 করে দেন, 20,000।
আচ্ছা দিলাম 20 করে, আপনি কইছেন না কোয়া যায় দেন। তারপরে এই যে 7A, 7A 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, 23,500 যান, 23,500।
হ্যাঁ 24,000 টাকা, 23,500, 23,500,
তারপর 7 আছে, 7 দিয়ে দেবো আপনার 26,000, 26,000।
26,000।
6 আছে, 6 দিয়ে দেবো 8 জিবি 128 জিবি মাত্র 23,000 টাকা,
আঙ্কেল আপনার তো গাড়ি 100 কিলোমিটার স্পিডে চলতেছে ঘন্টায়, আমি তো কমাইতে বলতে পারতেছি না।
23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। ওকে
6 প্রো আছে 12 জিবি 128 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
হ্যাঁ কত? 28 করে দেন।
আচ্ছা 28 করে দিলাম জান। তারপরে 7A, 7 Pro, 7 Pro 12 GB 128 GB দিয়ে দেবো 37,000 মামা।
7 Pro, 7 Pro অনলি 36,000 টাকা, 36,500।
আচ্ছা 36 5 যান দিয়ে দিলাম।
ওকে দিয়ে দিলাম। হ্যাঁ অফার।
তারপরে আছে অফারের ফোন, অফার এই যে দেন আইফোন XR, XR
XR কত দেখি? iPhone XR, হ্যাঁ
কতগুলো, ঠিক আছে? একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা। যার যে প্রাইস লাগবে 23,500 মামা, 500 টাকা খাবো আপনার কাছে।
আজকে 23, 23, 23,500। এক্সএস ম্যাক্স
হ্যাঁ, এক্সএস ম্যাক্স 64 জিবি দিয়ে দেবো 21,000 টাকা যান, আর 256 জিবি দিয়ে দেবো 24,000 টাকা, ঠিক আছে?
21,000 টাকা। হ্যাঁ আচ্ছা
একদম অরিজিনাল অথেন্টিক, আপনি সবকিছু চেক করে নেবেন।
এটা তো এক্সএস, হ্যাঁ
এক্সেস নর্মাল হবে, নর্মাল, সবকিছু নর্মাল, ঠিক আছে?
নর্মাল। হ্যাঁ
ব্যাটারির আবার 1 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা দিবেন কত? দিবেন কত?
23,500 আর 21,000।
না আরো কমাই দেন একটু।
না মামা কমান দেবো না, এই মাল পাওয়া যায় না, অরিজিনাল মাল।
হ্যাঁ আরে
তারপর আছে 11, এই যে 11 128 জিবি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
29 করে দেন।
আচ্ছা 29 যান,
আচ্ছা আশেপাশের দোকান থেকে কম হবে তো দাম?
অবশ্যই কমাবে, কমাই দেবো যান।
আচ্ছা ইনশাল্লাহ কমাই দিয়েন। হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে 12 আছে, 12 দিয়ে দেবো আপনার 35,000 টাকা, 35।
12 কত? ওকে 35 না?
তারপরে এই যে 11 প্রো, 11 প্রো দিয়ে দেবো আপনার 37,000 টাকা, 128 জিবি।
হ্যাঁ না সত্যি আপনার 35 করে দেন, 35 5।
37 মামা, 36 যান, 36।
ও
আপনার কথা রাহি নিয়ে 11 প্রো ম্যাক্স রাহি, 11 প্রো ম্যাক্স 43,000 টাকা।
রাহি না মানে রাহেন না। ওকে 43 42 করে দেন।
আচ্ছা 42 যান।
ইয়া 12 প্রো ম্যাক্স
12 প্রো ম্যাক্স দিয়ে দেবো 58,000 টাকা, 58, 57 যান, 57, 57 মামা, 256 জিবি 12 প্রো এই দুটো 12 প্রো, 12 প্রো দিয়ে দেবো 44,000 টাকা, 128 জিবি 43,000 দাম, মাঝখানে থাক।
58 বেশি হয়ে যায় না, 56 করে দেন। হ্যাঁ আচ্ছা ওইটা হ্যাঁ, 42 করে দেন, 43। ওকে,
13 প্রো, ঠিক আছে, 13 প্রো দিয়ে দেবো 60,000 টাকা।
না 58 করে দেন,
আচ্ছা 58 যান, 58 যান।
58। হ্যাঁ, 58। iPhone 13 Pro
15 Pro Max 256 GB, 91 battery, ব্যাটারি কত আছে?
পেয়ে যাচ্ছেন
15 Pro Max 91 battery, 1,10,000, 10,000, ডিসকাউন্ট 1,000, 9,000, 8,000, 7,000, 7,000।
91 battery, 1 lakh. আর ডিসকাউন্ট কত? কত? না, আরো 1000, 8000, 7000। কি চলছে এখানে? কি নিলাম নিলাম চলতেছে?
নিলাম নিলাম।
ওকে, 7001, 7002, 7003।
তারপরে আছে আইফোন 14 বক্স মাল দিয়ে দেবো মাত্র 55,000, 55,000 Original box.
হ্যাঁ হ্যাঁ, মাত্র original box. ওকে, 55,
কম দিলাম না বেশি দিলাম বুঝলাম না।
54 করে দেন।
আচ্ছা 54 যান, দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
আর একটা ফোন আছে পোলাপানের লেগে, ঠিক আছে, ভাইরাল ফোন আমি অর্ডার করে আনছি। পোলাপানরা খালি চায় যে আঙ্কেল কম বাজেটের আইফোন নাই, বক্স চার্জার সহ হেডফোন সহ আপনারা দেখাই। এই যে হেডফোনটা অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে, একদম অফার প্রাইস দিয়ে দেবো কত জানেন?
কত?
128 জিবি দিয়ে দেবো 14,500 টাকা।
14,000,
কিছু কেনা লাগবে না, খালি নিয়ে চলে যাবে, ঠিক আছে।
14,500 টাকা,
64 জিবি দিয়ে দেবো 13,000 টাকা, 13,000 না 12,500 জান, একদম অফার প্রাইস।
13,000 টাকা, 12,500।
যাদের লাগবে নিতে পারবেন, আবার ভাই বোনদের গিফটও দিতে পারবেন আইফোন, ঠিক আছে, যাদের লাগবে নিতে পারবেন।
ওকে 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 ওকে,
খালি আপনাদের জন্য আনছি। আরেকটা ফোন আছে, এই যে box 11X, Redmi 11X, Note 11S, 8 GB 128 GB, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা বক্স 8/128, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, 8/128। ওকে আঙ্কেল, ভিডিও শেষ।
তারপরে আছে আমাদের কাছে এই যে 8,000-এর থেকে শুরু, এই যে 8,000-এর থেকে 7,500, 8,000, 9,000, 10,000, ইনটেক ফোন, আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নেবেন এই যে আছে সিরিয়াল দ্বারা নিতে পারবেন, ঠিক আছে,
তো আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলে দিবেন।
ইনশাল্লাহ।
ফোন কেনার আগ্রহ থাকে কল দিলেন অথবা সব ভিজিট করবেন।
আর ভাইজানরা আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, কারণ আপনাকে জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, যদি কমেন্ট ভালো মন্দ লেখেন, ঠিক আছে, মনের কাছে ভালো লাগে, ঠিক আছে, ইনশাল্লাহ কমেন্ট করবেন বেশি বেশি।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ।